পাচারকারী বিএসএফ সংঘর্ষে উত্তপ্ত ঋষ্যমুখ সীমান্ত, ছোড়া হয় গ্রেনেড। বিলোনিয়া মহিলা থানায় বিএসএফ এর বিরুদ্ধে মামলা দায়ের করেন এক স্থানীয় মহিলা। সীমান্তে দিন দিন বেড়েই চলেছে পাচারকারীদের দৌরাত্ম্য। বিএসএফ জওয়ানদের তোয়াক্কা না করেই রমরমিয়ে চলছে পাচার, বাজছে ঝামেলা। শনিবার রাতে সীমান্ত ঘেঁষা আমজাদনগরে টহলদারির সময় বিএসএফ দেখতে পায় কাটা তার কেটে কিছু পাচারকারী বাংলাদেশে কিছু পাচারের চেষ্টা করছিল। তেষট্টি নম্বর গেটে পাচারকারীদের ধাওয়া করতে গিয়ে গ্রেনেড বিস্ফোরণ করে বিএসএফ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। বিস্ফোরণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে রংমালা আক্তার নামে এক স্থানীয় মহিলা বিলোনিয়া মহিলা থানায় অভিযোগ করেন বিএসএফ তার গায়ে হাত দিয়েছে এবং গালিগালাজ করেছে।
এরপর আমার মা আছে, মারে গিরেও দিয়ে মারে দামকায় দামকায় মানে গাল গালাজ করে, বিভিন্ন গালাগালাজ করে, মারে কয় বৃষ্টি করে গালাগালি করছে, কিতা কইতাম।
আপনার মার নাম কি?
আমার মার নাম হুলবিয়া আক্তার,
কত বয়স? কত?
অত চলে সত্তর।
সত্তর। তাই ওনারাও ধমকাইতেছে।
ও মা ওনারও ধমকাইছে, মানে গাল গালাজ দিয়ে বিশ্রী গালাগালি করছে।
তা
একশো রোসে আছে বিএসএফ।
আপনারা কি মারধরের ঘটনা কইয়া ইয়া করছেন নাকি অন্য শ্লীলতাহানি?
না না না, হ্যাঁ আক্রমণ করছে, আবার দরজা বাইসে বাইছে, টোন টোন বেঁকা করে লেছে, ওয়াল তোয়াল ভাঙিয়ে গেছে।
মারধর, আক্রমণ, বাড়িঘর আক্রমণ।
আর আমার মাইয়ারে আত্মা একদম ভাঙিয়ে গেছে। অন স্প্রে করাই বেলে।